কালো দিন কালো বিল, এই ভাষাতেই কেন্দ্রের আনা একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলকে আখ্যা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। যে বিলে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের তিরিশ দিনের বেশি জেলবন্দি থাকলেই পদচ্যুত করার বিধান রয়েছে, অথচ সেই বিল যখন সংসদের যৌথ কমিটিতে গেল তাতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত তৃণমূলের। সমাজ মাধ্যমে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ পোস্ট করেছেন, একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলের বিরোধিতা করে তৃণমূল। আমাদের কাছে এই যৌথ সংসদীয় কমিটি একটি প্রহসন, তাই আমরা যৌথ সংসদীয় কমিটিতে কাউকে মনোনীত করছি না। লোকসভায় এই বিল পেশের সময় থেকেই তুমুল বিরোধিতা করেছে তৃণমূল। কখনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকে বিলের কাগজ ছুঁড়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনকি প্রথম রাজনৈতিক দল হিসাবে লোকসভায় এই বিলের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কৃতিত্ব দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পার্লামেন্টে লোকসভার চতুর্থ রোতে বসে মার্শালদের দিয়ে ঘিরিয়ে তারপর বিল ইন্ট্রোডিউস করতে হয়েছে। যে বিজেপি দিনকে রাত আর রাতকে দিন করার কথা বলে, এটা বাংলার ক্ষমতা। বিজেপি যদি ভাবে গায়ের জোরে করবো, পার্লামেন্টের ভিতরেও লড়াই হবে, বাইরেও লড়াই হবে।
অথচ সংসদীয় রীতি অনুযায়ী যেখানে এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ ও আপত্তি ব্যক্ত করার সবথেকে বেশি সুযোগ থাকে, সেই জেপিসিতেই না থাকার সিদ্ধান্ত নিল তৃণমূল। বিলের ভিত্তি নেই, তাই জেপিসিতে থাকার সময় নষ্ট। জেপিসিতে যোগ না দেওয়ার সপক্ষে ব্যাখ্যা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের।
এটা হচ্ছে বাঁচিয়ে দেওয়ার প্যাকেজ। তো সুতরাং ওই বিলটার কোনো সদিচ্ছাও নেই, টেকনিক্যালি বিলটার কোনো মাথামুন্ডু নেই। তো সুতরাং ওটা যাওয়া সময় নষ্ট।
যে চোর জানে যে পুলিশ ওখানে তদন্ত করছে, অর্থাৎ জেপিসি, সেখানে আর সে যায়। অতএব স্বাভাবিকভাবেই তৃণমূল একটা জিনিস বুঝে গেছে যে এই তিরিশ দিনের জেল থাকলে।
জেপিসি যোগ না দেওয়ার তৃণমূলের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছে বাম কংগ্রেসও।
তৃণমূল এবং আরো কিছু রাজনৈতিক দল আছে যারা মুখে বিজেপি বিরোধিতার কথা বলবে, বিজেপি বিরোধিতার নাম করে নাটক টাটক করবে, কিন্তু যখন মূল প্রশ্নগত সিদ্ধান্তের প্রশ্ন আসবে সেখান থেকে তারা সরে যাবে। এটা হচ্ছে।
এটা নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরেও দেখছি। কিন্তু যখন কার্যক্ষেত্রে প্রয়োজন হয় লোকসভাতে বা জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে, তো আগেও দেখেছি যে লোক এমন কোনো কাজ করে না যে কাজে পার্লামেন্টে বিরোধীদের হাত শক্ত হয়।
এর আগে ওয়াকফ সংশোধনী বিল সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটিতে যোগ দিয়েছিল তৃণমূল। সেই সময় নিশিকান্ত দুবের সঙ্গে তর্কাতর্কির সময় ভাঙা গ্লাসে জখম হন তৃণমূলের তৎকালীন চিফ হুইপ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও জেলবন্দি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী অপসারণের বিলে যৌথ সংসদীয় কমিটিতে থাকবে না তৃণমূল, অর্থাৎ বিল নিয়ে তৃণমূলের আপত্তিও আর রেকর্ডে নথিভুক্ত হবে না। Bureau report, N K T V Bangla.